আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। নারী আপনার সাথে মেলামেশা করার জন্য ছটপট করবে, জ্বালানি তাবিজ। এটি চারটা নিয়মে আপনি প্রয়োগ করতে পারবেন এই নকশাটি। তবে আপনি যেহেতু জ্বালানোর মাধ্যমে করে থাকেন, এটি খুব দ্রুত আপনি রেজাল্ট পাবেন এবং আপনার সাথে শারীরিকভাবে মেলামেশা করার জন্য ছটপট করবে। আপনাকে না দেখলে ছটপট ছটপট করতে থাকবে, দূরে থাকলে সে যোগাযোগ করবে। কাজটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিও আপনারা সম্পূর্ণ দেখবেন। আর অনুমতির জন্য কমেন্ট বক্সে নাম ঠিকানা লিখে দিয়ে যাবেন, সঙ্গে সঙ্গে ইজাজত অনুমতি পেয়ে যাবেন। ভিডিওগুলো শেয়ার করে দেবেন আপনারা। আর যারা ব্যক্তিগতভাবে কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয়ে হাজিরায় দেখবেন, যে কোনো বিষয় জানতে চাচ্ছেন, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। আর এটি যদি আপনি জ্বালানোর মাধ্যমে করেন, খুব মানে দ্রুত আপনি রেজাল্ট পাবেন এবং খুব দ্রুত আপনি সাড়া পাবেন নারীটার। নকশা আপনি শনিবারে সকালবেলা লিখবেন, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর, অথবা ফটোকপি করে নেবেন সাতটা। দিয়ে নিচে বাংলাতে নাম দেবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও উল্লেখ করে দেবেন। বাংলাতে নামগুলো দেবেন এবং উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন। দিয়ে সাতটায় সলিতা বানাবেন সিগারেটের মতো করে। শরীরটা অবশ্যই বন্ধ করে নেবেন, সিপলি তাবিজ। শরীরটা বন্ধ করে নিয়ে একটা মোমবাতির আগুনে জ্বালাবেন ওই টাইমেই। পরের দিন আবার ওই টাইমে সকালবেলা যেই টাইমে আগের দিন জ্বালাইছেন ওই টাইমে আবার আরেকটা জ্বালাবেন। এবার পরপর সাত দিন জ্বালাবেন, তিন থেকে চার পাঁচ দিনের মধ্যে রেজাল্ট পাবেন, কিন্তু সাত দিন সাতটায় জ্বালাবেন, সে পাগলা হয়ে যাবে আপনার প্রতি, আপনার সাথে মেলামেশা করার জন্য।